নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি একটা দুর্দান্ত জায়গায় দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। দেখুন এখানে একটা পুকুর, এই পুকুরে এই দেখুন জল, এই দেখুন জল। পুকুরটা ঠিক আসছে কিনা বুঝতে পারছি না, এই যে জল দেখুন। তবে যাই হোক, আজকে যে উদ্দেশ্য ভিডিওটি বানানো, এটি একটু দেরি হয়ে গেল, তাই জন্য আমি মাপ চেয়ে নিচ্ছি। এটি আরও 4-5 দিন আগে ছাড়লে আপনারা প্রস্তুত হতে পারতেন, এখন হওয়া যাবে। যারা এই তন্ত্রমন্ত্র বা এই গুণিন লাইনে যাদের নেশা আছে তারা কিন্তু করতে পারবেন। মানে আজকে সন্ধ্যাবেলায়, মানে আর কিছুক্ষণ পরে আর কি, আজকে রবিবার, আর কিছুক্ষণ পরেই আর কি পঞ্চমী লেগে যাচ্ছে, সামনে মা সরস্বতীর পুজো। আমাদের এই তন্ত্রমন্ত্র লাইনের বশীকরণ বলুন, মোহিনী বলুন, আকর্ষণ বলুন, যাই কিছু বলুন না কেন, আমাদের এই মা সরস্বতী, এই বাণী দেবী একটা বিশাল আকার একটা ভূমিকা থাকে, ঠিক আছে। তাই এই মা সরস্বতী পূজা আর এই পঞ্চমীর কিছু ক্রিয়াকর্ম বলবো, যেটি বশীকরণের জন্য খুবই কার্যকরী এবং মোহিনীর জন্য খুবই কার্যকরী, আকর্ষণের জন্য খুবই কার্যকরী। মা সরস্বতীর বাহন হচ্ছে হাঁস, যাকে বলা হয় হংস। আর এই হংস এর মাথা থেকে 7টি ছোট ছোট পালক নিয়ে নিতে হবে। আর যে ডানা আছে, ডানা থেকে আপনাকে একটি পালক নিতে হবে, একদম নিখুঁত, কোনো দাগ ঠাক যাতে না কিছু থাকে, নিখুঁত একটি পালক নিতে হবে। নিয়ে কি করতে হবে, দুধ এবং কেশর, দুধ এবং কেশর যাকে বলা হয় জাফরান, ওই দুধের মধ্যে কেশরটিকে ভিজিয়ে দিন। দেখবেন ভিজিয়ে দেওয়ার পরে দেখবেন যে লালচে হলুদ রঙের একটা কালার এসেছে দুধ দেয়, সে কাঁচা দুধ, এটা হচ্ছে কাঁচা দুধ হতে হবে, গরুর খাঁটি কাঁচা দুধ হতে হবে। এই কাঁচা দুধে কেশর দিয়ে যেই কালিটি তৈরি করা হলো, এই কালিটি কাশফুল যাকে বলা হয়, এই কাশফুলের যে ডাল, এই কাশফুলের ডাল দিয়ে আপনাকে একটি ব্লেড দিয়ে, নতুন ব্লেড দিয়ে এটাকে সুচলো করে নিয়ে একটি পেন বানাতে হবে এবং সেই পালকের উপর আপনাকে লিখতে হবে ওং হিরিং বাগবাদিনী মম সর্ববিদ্যাং কুরু কুরু সাহা, এই মন্ত্রটি লিখতে হবে।
যদি আপনার মন্ত্রের খাতা একটি হয়, একটি লিখুন। যদি মন্ত্রের খাতা অধিক হয়, অধিক লিখুন। 4-5টা হলে 4-5টা লিখুন, একটি হলে একটি লিখুন। যেহেতু আমাদের লাইনের তন্ত্রমন্ত্র লাইনে, তান্ত্রিক লাইনের একটি গাছ খাতা হয়, সে একটি গাছ খাতাতে তার নিয়ম পদ্ধতি এবং তার মন্ত্র সব কিছু লেখা থাকে, ওই জন্য আমি একটি পালকের কথা বললাম। এইবারে সেই পালকটি এক গ্লাস কাঁচা দুধ তার মধ্যে ভিজিয়ে দিন, এক গ্লাস কাঁচা দুধের মধ্যে ভিজিয়ে দিন। আর আপনি প্রতিষ্ঠা করা তিন ঘাটের যে জল, মানে এই যে পুকুরের কাছে আজকে এই উদ্দেশ্য করেছি, এই যে পুকুরের যে ঘাট থাকে, এরকম প্রতিষ্ঠা করা পুকুর হতে হবে, তার এরকম তিনটি পুকুরের যে ঘাটের জল, সেই ঘাটের জল আপনাকে সংগ্রহ করতে হবে। সেই ঘাটের জল আপনি এক বালতি জলের মধ্যে মিশান, তার মধ্যে একটু মধু, একটু গঙ্গা জল, তিনটা দুব্বা, তিনটা তুলসী পাতা, 5টি আতপ চাল ওই জলটির মধ্যে দিন, আর একটু কাঁচা দুধ দিন, একটু ঘি দিন, খাঁটি গায়া ঘি দিয়ে আপনি গায়ে কাঁচা হলুদ এবং সরষের তেল মাখুন। মাখার পরে আপনি স্নান করুন, ওই জলটি দিয়ে স্নান করুন। স্নান করার পরে আপনি মা সরস্বতীর সামনে আপনার যে তন্ত্রমন্ত্রের যে বই আছে সেসব বইগুলি রাখুন। রাখার পরে পুষ্পাঞ্জলি, ফুল, বেলপাতা ইত্যাদি ইত্যাদি আমাদের তান্ত্রিক বা গুণী লাইনে যেগুলো লাগে সেগুলো আগের থেকে আপনি জোগাড় করবেন। করে মা সরস্বতীর যে পুজোর যে মন্ত্র আপনি পঞ্জিকাতে পেয়ে যাবেন। পঞ্জিকা দেখে যে রূপ লেখা থাকবে সেরূপ মা সরস্বতীর পূজা করুন। পূজা করার পরে ওইখানে বসে আপনি ওই যে দুধ পালকটি ভিজিয়ে রেখেছিলেন দুধে, ওই দুধ দিয়ে আপনি পান করুন, ঠিক আছে? দুধটা আপনি ওইখানে বসে পূজা অর্চনা করার পর দুধটি আপনি পান করুন এবং ওই পালকটি একটু শুকনা করে ওই যে আপনার গাছ খাতা আছে বা অধিক খাতা আছে তার মধ্যে একটি একটি করে পালক রাখুন। যদি 5টা করেন 5টা পালকই দুধে ভিজাতে হবে। যদি একটা করুন, একটাই আপনার খাতাতে রাখতে হবে গাছ খাতাতে, এবং 5টি খাতা থাকলে 5টি খাতাতে রাখুন। এইরূপ করুন, দেখুন আপনার যে বিদ্যা কাজ করছিল না, আপনার যে তন্ত্র কাজ করছিল না, আপনার প্রত্যেকটা তন্ত্র মন্ত্র এবং বিদ্যা, মানে যে কোনো বিদ্যা, তাতে আপনার ব্যবসা বাণিজ্য হোক, তাতে আপনার বিদ্যা হোক, লেখাপড়া হোক, পড়াশোনা হোক, সব এগুলি কাজে আসবে। সবগুলি একদম তুখোড়ভাবে কাজ করবে। আপনি কল্পনা করতে পারবেন না যে আজকে আমি যে বিদ্যাটি দিলাম এগুলি খুব গোপন বিদ্যা, এগুলো সবাইকে সচরাচর দেওয়া চলে না। কিন্তু অনেকেই হতাশায় ভুগছেন দেখে আমি এই বিদ্যাটি আপনাদেরকে পরিবেশন করলাম, উপহার করলাম। এই বিদ্যাটি করুন, করে তারপরে আমার কমেন্টে লিখুন যে আপনারা কতটা উপকার পাচ্ছেন না পাচ্ছেন। আবার এই পালকটি এত কার্যকরী, এটা দেওয়া চলে না, তাও বলছি আর কি। সেরকম যদি কোনো ব্যক্তির সমস্যা আসে যে তার ছেলে বধির, কথাবার্তা বলতে পারছে না, তার বুদ্ধি কম, বোধ কম, ওই পালক একটুখানি এখান থেকে নিয়ে আর সাদা আকন্দ, শ্বেত অপরাজিতা, সাদা লজ্জাপতি দিয়ে একটা যদি মাদুলি করে দিন, লাল সুতো দিয়ে, এই হ্যাঁ সাদা সুতো দিয়ে, লাল সরি এটা ভুল বললাম, সাদা সুতো দিয়ে যদি তার গলা এই কণ্ঠস্থ যদি লাগিয়ে যদি তাকে ব্যবহার করতে দেন, তাহলে তার সব দিক থেকে ভালো হবে, মঙ্গল হবে। আর এর আরও অনেক কাজ আছে। এই পালকটি ব্যবসা বাণিজ্যের কাজেও লাগে, এটি বশীকরণের কাজেও লাগে, এটা আকর্ষণেরও কাজে লাগে। মানে যত রকমের শুভ কাজ, ভালো কাজ আছে আমাদের, প্রত্যেকটা কাজের জন্য এই পালক ব্যবহার করা যায় এবং দুর্দান্ত ফল পাওয়া যায়। আজকে যে ভিডিওটি আমি আপনাদেরকে দিলাম, উপহার দিলাম, এই বিদ্যাটি আপনারা করুন। সময় একটু কম হাতে থাকলেও যাদের করবার ইচ্ছা আছে তারা করুন। যেহেতু পঞ্চমী এখনও লাগেনি, আজকে সন্ধ্যা থেকে করলেও কালকে সকাল 11টা অবধি পঞ্চমী আছে, করতে পারেন আপনারা, করুন। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।